গত পাঁচ তারিখে আমরা একটি অভিযোগপত্র পাই, যেটা ওই কোর্ট থেকে দেওয়া হয়, সেটা নাজির নীলেন্দু নাথ সরকার, উনি এই অভিযোগপত্রটা দেন যে ওনাদের কোর্ট কমপ্লেক্সের ভেতর থেকে যে ব্যাটারি আছে, জেনারেটর চালানোর যে ব্যাটারি ব্যাকআপ টেকআপ যেটা হয়, সেই ব্যাটারি দুটো চুরি হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি ওই অভিযোগের উপর আমরা একটি এফআইআর নিই। এফআইআর নেওয়ার পর সেটা তদন্ত শুরু করা হয় এবং ইন্সপেক্টর পরিতোষ দাস, পশ্চিম থানার ওসি, একটা টিম গঠন করে এবং খুব দ্রুত সেই চোরকে চোরকে ধরা সম্ভব হয় এবং তার কাছ থেকে ব্যাটারি উদ্ধার করতে পুরো টিমটাই এখানে ভালোভাবে কাজ করেছে, প্লেন ক্লথে এবং এবং বিভিন্নভাবে দুটো ব্যাটারি উদ্ধার করা হয় এবং ওদেরকে, এদের সাথে যারা সহযোগী ছিল এমন টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়। ওদেরকে আজকে এই কেসে কোর্টে প্রেরণ করা হয়।
কতদিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
তিন দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। আর পাশাপাশি আরেকটা খবর হচ্ছে যে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ওসি ওয়েস্ট আগরতলা পিএস জানতে পারে যে জয়পুর মানে গোলচক্কর এলাকায় জয় দুর্গা পাড়াতে কিছু মানে সন্দেহজনক কিছু প্যাকেট পাওয়া রাখা আছে একজনের বাড়িতে, নাম হচ্ছে আমান চৌহান। তো অ্যাকর্ডিংলি ওই বাড়িতেও সার্চ করা হয়। সার্চ করার পর ওখানে টোটাল বাষট্টি পিস বেনারসি কাপড় পাওয়া গেছে, যেগুলি সন্দেহজনক অবস্থা। তো এগুলিকেও পুলিশ সিজ করেছে সেপারেট।
তাহলে।